ঠাকুর জগদ্ধাত্রী, আলোরি বাহারে দেখবো মাকে, জাগবো সবাই সারা রাত্রি। জয় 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 জগদ্ধাত্রী, এলো রে আলোর খুশির রাত্রি। জয় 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 জগদ্ধাত্রী, এলো রে আলোর খুশির রাত্রি। আমরা সবাই মায়ের যাত্রী, জয় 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 জগদ্ধাত্রী, জয় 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 জগদ্ধাত্রী, এলো রে আলোর খুশির রাত্রি।
বেদিয়াডাঙ্গা অধিবাসীবৃন্দ এবারে 13তম বর্ষে পদার্পণ করেছে পিকনিক গার্ডেনে। আমরা পেয়ে গেছি ওনাদের পুজোর কর্মকর্তাদের, যে পুজো কিভাবে চিন্তা ভাবনা করলেন বা শুরু করলেন যদি একটু বলেন।
মানে শুরু থেকে শুরু শুনতে চাইছেন না?
কিভাবে শুরু হলো?
আমাদের এটা 13তম বর্ষ। প্রথমে এমনি এক ফার্স্ট ইয়ার আমরা করি যখন একদম ছোটভাবে, মানে না করলেই নয় ওরকম ভাবে পুজোটা স্টার্ট করেছিলাম, মানে গল্পচ্ছলে পুজো আর কি। তো সেখান থেকে আজকে এই জায়গায় আমরা আজকে আনতে পেরেছি। আমাদের সব থেকে বড় ব্যাপার যেটা, সেটা আমরা চাঁদা তুলি না এই পুজোর জন্য। আমরা নিজেরা যে গ্রুপ আছে, আমাদের টিম আছে, তারাই আমরা নিজেরা যা ডোনেশন দিয়ে আমরা এই পুজোটাকে করি। আর সেকেন্ডলি হচ্ছে আমরা 13 বছর এইটা পদার্পণ আমাদের করেছে পুজো। তো আমরা ডে বাই ডে পুজোটাকে একটু ভালো উচ্চমানে নিয়ে যেতে চাইছি। তো আগামী দিনে আরো ভালো করবো, সেটাই আমাদের প্রচেষ্টা থাকে প্রত্যেক বছরের। তো এই আমাদের
মানুষ তো জগদ্ধাত্রী পুজো মানে বোঝে চন্দননগর, ঠিক চন্দননগরের আদলে যেভাবে দেবী মূর্তি তৈরি হয়েছে, দেবী মূর্তি তৈরি করেছেন কে?
আমাদের প্রতিমা শিল্পী শ্রী সনাতন পাল কুমারটুলি, উনি আমাদের প্রায় লাস্ট 9 বছর ধরে উনি ঠাকুর বানাচ্ছেন আমাদের।
আচ্ছা,
আর ওনার সাথে আমাদের প্রথম থেকেই কথা হয় কিরম ভাবে আমরা ঠাকুর কি ঠাকুর বানাবো না বানাবো, কিরকম স্টাইলের ঠাকুর বানাতে চাই। তো এটা বরাবরই উনি আমরা যেরকম ভাবে বলি সেরকম ভাবে উনি করে দেন।
বিভিন্ন জায়গায় যেমন বিশেষ করে আপনার চন্দননগরে আমরা দেখি আলোর একটা চাকচিক্য থাকে, সাথে থিমেরও ঘনঘটা থাকে।
হুম হুম
তো সেই বিষয় নিয়ে আমরা এখানে দেখলাম যে একটা হালকা থিমের ছোঁয়াও রয়েছে।
হুম
তো এইটাকে আরো বড় ভাবে বাস্তবায়িত কি আগামী বছর দেখতে পাবে মানুষ?
অবভিয়াসলি আমরা প্রত্যেক বছরই কিছু না কিছু নতুন করার চেষ্টা করি। এই বছর যেরকম আমাদের ভাবনা, যেটা থিম বলুন যেটা, সেটা হচ্ছে বাংলার ঐতিহ্য। আমরা আমাদের বেঙ্গলের যে কালচার আমাদের, সেই কালচারটাকেই তুলে ধরতে চেয়েছি। যেরকম দেখবেন টেরাকোটার কাজ হয়েছে আমাদের, আমাদের যেগুলো রেগুলার ইউজ করি আমরা, আমাদের গামছা প্রত্যেকটা মানুষের বাড়িতে ইউজ হয়, লণ্ঠন আগেকার দিনে ইউজ হতো, এখন আমরা ওটা চলে না। তো সেইগুলো দিয়েই আমরা যতটুকু পেরেছি একটা বাংলাকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি এই পুজোর মাধ্যমে।
এই পুজোটা কতদিন ধরে হচ্ছে বা আগামী দিন কি কি প্রোগ্রাম রয়েছে পুজো নিয়ে?
পুজোটা আমাদের সাধারণত অ্যাকচুয়ালি সপ্তমী থেকেই শুরু হয়, বাট এবছর সবাই অনেক আমাদের যারা কাজকর্ম করে তারা কেউ কিছু কম মেম্বার হওয়াতে আমরা নবমীর দিনই খালি এবার পুজোটা করছি, নবমী দশমী। আর আগামীকাল আমাদের, আজকে আমাদের যেরকম পুজোর পর ভোগ আছে, ঠিক আছে, আর আগামীকাল আমাদের পাড়ার বাচ্চা যারা ছেলে মেয়েরা আছে বা আমাদের বৌদি যারা আছে বা বোনেরা যারা আছে তাদেরকে নিয়ে একটা কালচারাল প্রোগ্রাম আছে। আর তারপরের দিন 1 তারিখে আমাদের বাউল গানের একটা প্রোগ্রাম আছে, প্লাস তার সাথে লোকাল আমাদের কিছু আর্টিস্ট আছে তাদেরকে নিয়ে একটা ছোটখাটো প্রোগ্রাম করব আমরা। আর রবিবার দিন আমাদের সিঁদুর খেলা আছে একটা, ওটা আমাদের এবছরের একটা অ্যাডিশনাল বলতে পারেন নতুন আমাদের একটা পরিকল্পনা, যেটা আমাদের লাস্ট 12 বছরের ছিল না, এবছর প্রথম আমরা ওটা শুরু করতে চলেছি। তো সিঁদুর খেলা, তারপরে নিরঞ্জন আমাদের রবিবার।
এই যে 10 থেকে এই যে আমার বাচ্চা থেকে বুড়ো সবাই মিলে একটা উৎসবের মতন, পাড়ার সবাই একসাথে এই কটা দিন, এই 3টে 4টে দিন একসাথে একই জায়গায় বেড়ে ওঠা বা একই সাথে কাটানো, তো এখান থেকে কি কখনো মনে হয়েছে যে আমরা চন্দননগরে পুজো দেখবো না পাড়ার মধ্যে কটা দিন কাটানো?
হুম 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 না না, আমরা চন্দননগরে আগে যেতাম, কিন্তু যবে থেকে আমরা এখানে পুজো স্টার্ট করেছি আমরা এখানেই থাকি। আমরা এটাকে কলকাতাটাকেই আমরা মানে ওইটাই ফিল করাতে চাই যে চন্দননগরের অবভিয়াসলি জগদ্ধাত্রী পুজো আমাদের এখানেই সেই এটা আমাদের এখানেই <clears throat> ফিলটা আমরা এখানেই পাই। আর আমরা আপনারা দেখছেনই, হয়তো কিছুটা ছোঁয়া আমরা ওখানকার দিতে পেরেছি।
একদমই তাই, এক টুকরো চন্দননগরের ছোঁয়া এখানে আসলে আপনারা দেখতে পাবেন। এবং এখনো সময় আছে, কাল পরশু যদি একটু সময় করে এখানে আসেন দেখতে পাবেন যে মায়ের রূপ, মায়ের মূর্তি অপরূপ সুন্দর হয়েছে মায়ের মূর্তি, তার সাথে নিজেদের এই যে হালকা থিমের ছোঁয়া। বিশ্ব বাংলা টিভি এবং নিউজ 24 ঘন্টার পক্ষ থেকে ওনাদের হাতে সেরা পরিবেশের স্মারক তুলে দেওয়া হলো।
Three cheers for Bumba Banerjee! Three cheers for Bumba Banerjee! Three cheers for Bumba Banerjee!
অধিবাসী বৃন্দ
Three cheers for অধিবাসী বৃন্দ বেদিয়াডাঙ্গা।
আচ্ছা, উনি আমাদের শুরু থেকেই একদম আমার কাকা হয় আমাদের, ঠিক আছে। উনি এই পুজোর সাথে ডে ওয়ান যেদিনকার আমরা এমনি মোড়া লাগিয়ে পুজো করতাম সেদিনকারতেও ছিল, আজকেও আছেন আর আগামী দিনেও থাকবেন। লাস্ট 13 বছর ধরে উনি পুজো করতেন, ওনার থেকে আপনি ভালো বাইক আমাদের নিতে পারবেন।
আস্তে আস্তে 13 বছরে পা দিল এই পুজো। চোখের সামনে ছোট পুজো থেকে বড় বড় হওয়া, এই 13তম বর্ষে পুজো, এই পুরস্কার পাওয়া বা এইভাবে সাজানো, সবাই মিলে একত্রিত সব কাজ করা, অনুভূতিটা কি যদি বলো?
অনুভূতি বলতে আমি এইটাই বুঝি, 13 বছর আগে ওর বয়সটা আরো কম ছিল। ওই প্রথম দিন থেকে যেভাবে শুরু করেছে তার পরের বছর থেকে আস্তে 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 বাড়তে বাড়তে এই জায়গায় এসছে। এবং ওই আমাদের এই অধিবাসী সমগ্র অধিবাসী বৃন্দের সভাপতিও। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করব ওর দীর্ঘায়ু কামনা করি, ও সুস্থ থাকুক, সবাইকে নিয়ে এই আনন্দটা করুক। আমাদের তো বয়স হচ্ছে, একদিন তো আমাদের ওদের জায়গা করে দিতে হবে। যদিও আমার 84 বছর আয়ু পুষ্টি অনুযায়ী, আমি চাইবো 84 বছর পর্যন্ত আমি সুস্থ থেকে মায়ের পুজো করব, এইটাই আমার অ্যাচিভমেন্ট।
যেন আরো বড় হয় পুজো, আরো
আরো বড়, মানে প্যান্ডেল বড় হবে কিনা জানি না, কিন্তু ঠাকুরের রূপ নিয়ত আমাদের আরো সুন্দর থেকে সুন্দর হচ্ছে, এইটা আরো যাতে ভালোভাবে এরা ধরে রাখতে পারে সেটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি।
আমাদের মহিলা সদস্যরাও আছেন যারাও শুরু থেকে আমাদের পুজোতে জড়িত।
সামনে শোনা। আজকের এই পুরস্কার বা আজকের এই অনুষ্ঠান জগদ্ধাত্রী পুজোর অনুভূতিটা কি?
ভীষণ ভালো। লাইক আমরা এই জগদ্ধাত্রী পুজোর অপেক্ষায় থাকি। দুর্গাপুজো আর কালী পুজোর পরেই আমাদের এটা প্রিপারেশন শুরু হয়ে যায়। আমরা নানান রকম প্ল্যানিং করি যে আমরা কি করব জগদ্ধাত্রী পুজোতে, কি ইউনিক হবে এভরি ইয়ার। আর যেমন বললো যে ওই সবকিছু আমাদের অ্যারেঞ্জ করে, এখানে আমাদের পুরো টিম আছে যারা সব প্ল্যানিং করে। আর আমরা মহিলারা বেশিরভাগ চেষ্টা করি আমরা কি প্রোগ্রাম করব, বাচ্চাদের নিয়ে কিরম ভাবে আমরা ওদের আনন্দ দিতে পারি। আমরা এখানে সবাই মিলে এই 3-4 দিন হৈ হৈ করি।
সিঁদুর খেলাও এবার নতুনত্ব, উনি বললেন যে এবারে নতুন।
হ্যাঁ, রাইট, আমরা মহিলা ঢাকিদের মানে ডাকা হচ্ছে, তাদেরকে নিয়ে আমরা সবাই সিঁদুর খেলাটা আমাদের দেখার মতো। মানে আমি আপনাকে বলবো বা যারা দেখছেন এই চ্যানেল, আমি তাদেরকে বলবো নিশ্চয়ই আসবেন, যদি পারেন আমাদের সিঁদুর খেলাতে আসুন, দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। আর এই জগদ্ধাত্রী পুজো মানে আমাদের কাছে খুব প্রিয়। দুর্গা পুজো, কালী পুজো এগুলো তো আছেই আমাদের, কিন্তু জগদ্ধাত্রী পুজোর একটা অন্যরকম আনন্দ কিন্তু ভীষণ ভালো লাগে আমাদের।